নমস্কার বন্ধুরা, দেখুন সুন্দরবনের মনোরম পরিবেশ। দেখুন ওইদিকে আছে রায়দিঘি, মানে সূর্যপুর বলে ওটা, আর এদিকে আছে দিগম্বরপুর। দিগম্বরপুর পাথর প্রতিমার একটি অংশ, দিগম্বরপুর পাথর প্রতিমা ব্লক, পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর। তো ওদিকে আছে সূর্যপুর, মানে ওটা হচ্ছে রায়দিঘি ব্লক, ঠিক আছে। তো পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, আপনারা না আসলেই বুঝতে পারবেন না, সত্যি অসাধারণ। আর দেখতে পাচ্ছেন তো এই যে ছোট ছোট নদীতে এখানে কিন্তু কুমির থাকে, হ্যাঁ কুমির থাকে, বুঝতে পারবেন না কখন কোথায় বসে থাকে। এই ছোট ছোট যেই সব নদীতে বেশি ঢেউ থাকে না, সেই নদীতে কুমির চুপটি করে বসে থাকে। তো অতএব আজকের একটু বিকেলে বেরিয়েছিলাম, আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই, তো কেমন লাগছে একটু কমেন্ট করে। আর বন্ধুরা, আজকের আকাশের ওয়েদারটা খুব ক্লিয়ার, তাই না? কত সুন্দর, খুবই সুন্দর লাগছে। তারপরে আমি একটু নিচের দিকে যাচ্ছিলাম, আপনাদের একটু দেখাতে লাগে, সেই কারণে একটু নিচের দিকে গেছিলাম। কত সুন্দর, ওদিকে মানুষ, এদিকে মাত্র 3 টাকা করে পার হতে লাগে, সামান্য 3 টাকা, 3 টাকা নেয় পার হতে। হ্যাঁ, এখানে একটা বিশেষ আকর্ষণ আছে, মানে আমাদের এদিকে আবার ছোটো 1 টাকা চলে না, ছোটো 1 টাকা কয়েন এগুলো নেয় না, কিন্তু এই খেয়াতে ছোটো 1 টাকার কয়েন মানে দেয়ও আর নেয়ও অবশ্যই। এই দেখতে দেখতে নৌকো চলে এসছে, নৌকো চলে এসছে, এবার এই যাত্রীগুলো যাবে, ঠিক আছে। আর বন্ধুরা, এই দিকটা হচ্ছে রামগঙ্গা নদী, এটা হচ্ছে রামগঙ্গা নদী এটা। আর এই এদিকটা রামগঙ্গা দেখতেই পাচ্ছেন, এই নদীটা ওদিকে গিয়ে রামগঙ্গায় মিশেছে, রামগঙ্গায় মিশেছে। দেখুন, আমি দাঁড়িয়েছিলাম এখানে, ভাবলাম যে আপনাদের একটু ভালো করেই দেখাই। দেখুন সব এই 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 এখানেই কুমির থাকে, এখানেই কুমির বসে। একদিন আমি গেছিলাম ওখানে, কুমির বসেই ছিল, দেখেছিলাম। দেখুন নাসি গান, এই তারপরে সবাই উঠে চলে আসছে, যাত্রী পারাপার হচ্ছে সবাই। আর এদিকটা গেছে মিলন মোড় থেকে যুক্ত হয়েছে, মিলন মোড় ফেরিঘাট, যেটা ফেরিঘাট যুক্ত হয়েছে।
আগে তো অনেক বড়ই ছিল নদীটা, এখন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। নদীর শান্ত পরিবেশ, তেমন ঢেউও হয় না। কিন্তু বন্ধুরা এখানে প্রচুর মাছ আছে, প্রচুর, অনেক মাছ আছে। এই বাইকগুলো পার হতে 25 টাকা করে নেয়, কিন্তু একটা মানুষ 3 টাকা করে নেয়, বাইক পার হতে 25 টাকা নেয়। অবশ্যই সাইকেল পার হতে 3 টাকা নেয় বন্ধুরা। আপনারা কেউ এখানে এসে থাকলেন তাহলে কমেন্ট করে জানাবেন কেউ যদি আসে। আর কারো যদি আসার ইচ্ছা হয় একবার এসে ঘুরে যাবে। শুধু এখানে নয়, রামগঙ্গা আছে, সামনে গোবর্ধনপুর নদী আছে, এখান থেকে প্রায় 3 ঘন্টা লাগে গোবর্ধনপুর কোস্টাল। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আমি একটু আপনাদের দিকে দেখাতে দেখাতে নিজের মুখটাও মানে দেখালাম ক্যামেরায়, না হলে ভালো লাগে না। দেখালাম একটু, কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। আর কিছু চাওয়ার নেই। পরন্ত বিকেলের পরিবেশটা সত্যি মানে আপনাদের যদি না দেখাতাম মন থেকে মানে স্বস্তি পাচ্ছিলাম না। ভাবলাম যে না একবার দেখাই। আমি তো এখানেই প্রায় আসি, ঘুরতে আসি, ঘুরতেই আসি আমি কিন্তু। তারপরে একটু বাইক নিয়ে যাওয়ার পথে। এখানে কিন্তু সব ঢালাই রাস্তা বন্ধুরা, সব ঢালাই রাস্তা। গ্রামের পরিবেশ তো ঢালাই রাস্তা। এই দিগম্বরপুর সবই ঢালাই রাস্তা। এখানকার পরিবেশ ভালো, মাটির রাস্তা আর নেই গ্রামে। আগে ছিল, এক সময় অনেক কষ্ট হয়েছে, এখন কিন্তু অনেকটা মানুষ সুখী হয়ে গেছে, তাই না বন্ধুরা? অনেকটা সুখী হয়ে গেছে খুব দ্রুত।